আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ছোট ট্রিক্স দেখাই। এই ইমেজের টি শার্টটা আমরা চেঞ্জ করব 1 মিনিটে। হ্যাঁ, 1 মিনিটে। প্রথমে আমি এটাকে সেভ করব, এখান থেকে সেভ ইমেজ অ্যাজ, দেন আমি এটা ডেস্কটপে সেভ করব। ডেস্কটপে সেভ করার পর আমি একটা ব্রাউজারে একটা নিউ ট্যাব নেব, লিখবো color virtual try on. আমি একটা নিউ ট্যাব নিলাম, এখান থেকে কালার ভার্চুয়াল ট্রাই অন লিখে সার্চ করলাম, প্রথম পপ আপটাতে ক্লিক করলাম, বাস এটা একটু অপেক্ষা থাক। তারপর আমরা একটা নিউ ট্যাব নেব, নিউ ট্যাব নিয়ে লিখবো amazon। অ্যামাজনের মধ্যে গিয়ে আমরা টি শার্ট লিখবো, তাহলে এরকম টি শার্টের যে ইমেজগুলো আছে বিভিন্ন টি শার্ট পরা পিকচার পাবো। তো এই পিকচারগুলোকে আমরা যে কোনো একটাকে সেভ করবো, যেটা আমরা যে কালারটা আমরা গেঞ্জিটা দেবো আর কি, সেইটা দেবো আমরা, দিয়ে আমরা এটাকে সেভ করবো। সেভ করার পর ওই যে যেটা কালার ভার্চুয়াল ট্রাই অন ওই পপ আপটাতে আসবো। আসার পর এই যে প্রথম যে আপলোডের যে পপ আপটা, এখানে আমরা ক্লিক করে আমাদের যে ইমেজটার কালার চেঞ্জ করবো সেই ইমেজটা দেবো। দেওয়ার পর যে কালারের আমরা সেভ করলাম যে ইমেজটা, সেটা আমরা আপলোড করে দেবো এখান থেকে। দেওয়ার পর আমরা এখান থেকে র্যান্ডমটাকে অফ করে দেবো, দিয়ে স্পিডটাকে বাড়াই দেবো, দিয়ে জাস্ট 1 মিনিট রান করে দেবো। তাহলে এই সাদা পোশাকটা উঠে যে এই পোশাকটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। খুবই সিম্পল একটা প্রসেস, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং খুব সহজেই এটা করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে। তো দেখতে পারতেছেন এখানে আর অল্প একটু সময় লাগবে। তো এটা কিন্তু হলেই কিন্তু একদম মানে কোনো এটাতে কোয়ালিটিও ফাটবে না আর কোনো সমস্যাও হবে না, একদম মানে এটা কিন্তু AI এর মতো যে চেঞ্জ করে না, ফেস সব ঠিক থাকে। তো দেখতেই পারতেছেন ফেস একদম ঠিক আছে, কত সুন্দরভাবে পোশাকটা পরাই দিল, সাদা গেঞ্জি উঠে গেল, কালো গেঞ্জি পরাই দিল। তো আপনারা যদি এরকম ভিডিও পেতে চান আরও অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।